Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা এই যে ঘুম থেকে উঠলাম, উঠে একটু সামনের দিকে একটু হাঁটাচলা করে আসি। এখনও কিন্তু হালকা হালকা কুয়াশা পড়ছে। এখন বাজে 8:30 বাজে। আজকে এখনো ভালোভাবে রোদ উঠেনি। অন্যান্য দিন 8টা বাজতেই একদম খুব রোদ উঠে যায়। জুইসোনা ঘুম থেকে উঠে পড়েছে বাড়িতে, ওর পাপাও বাড়িতে। কারণ সকাল সকাল একটু হাঁটাচলা না করলে না কাজে ঠিক মন বসে না, মনটা ফ্রেশ লাগে না।
জুইসোনাকে কোচবিহারের ডাক্তার দেখিয়ে এসেছি, হয়তো 10 দিন পার হয়ে গিয়েছে। ডাক্তার বলেছিল 10 দিন পর ওকে সুস্থ করে নিয়ে যেতে। আর এখনও শরীরটাও মোটামুটি অনেকটাই সুস্থ আছে। তো এখন নিয়ে যেতে হবে ওকে ভ্যাকসিন করাতে। নিউমোনিয়ার ভ্যাকসিন, ফ্লু ভ্যাকসিন এগুলো দিয়ে নিতে বলেছে। তো এবার দেখালেই বুঝতে পারবো। আর খবর নিয়ে দেখেছি যে ভ্যাকসিনগুলোর নাকি প্রচুর পরিমাণে দাম, একটা ভ্যাকসিনের দামে নাকি 2,500-3 হাজার টাকা করে একটা করে ইঞ্জেকশনের দাম। 10 দিন তো পার হয়ে গেল, এবারে খুব শীঘ্রই ওকে নিয়ে যেতে হবে ভ্যাকসিন করাতে।
অনেক দিন থেকে আমাদের এদিকে 100 দিনের কাজ যে হতো সরকার থেকে, ওই কাজটা হচ্ছে না। এর জন্য না রাস্তাটা পুরো রাস্তা সাইডে সাইডে এত পরিমাণে জঙ্গল হয়েছে, জঙ্গল দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। মাঝে মধ্যে তো এই জঙ্গল থেকে সাপ বেরিয়ে হঠাৎ করে রাস্তায় চলে আসে। সেদিন যেমন একটা ছেলে সাইকেল নিয়ে যাচ্ছিল, হঠাৎ করে রাস্তার সাইড থেকে সাপ বেরিয়ে সাইকেলের চাকার মধ্যে মানে উঠে গিয়েছে। পরে তাড়াহুড়ো করে নেমে তারপর সাপটাকে এসে করছিল। এই দেখো রাস্তার দুই সাইডে কি পরিমাণে জঙ্গল হয়েছে, এই দুই সাইডে আবার এই দুই সাইডে। 100 দিনের কাজ হলে এইগুলো সব পরিষ্কার থাকে, তখন সুন্দর লাগে। রাতের অন্ধকারে তো এই যে মানুষ বাজার থেকে আসে, এই জঙ্গলের মধ্যে পোকামাকড় থাকতে পারে। তো যাই হোক চলো এখন যাচ্ছি বাড়িতে, হাঁটো চলা হয়ে গেল। এই যে ধীরে ধীরে রোদটাও উঠছে, বাড়িতে গিয়ে ঘরটা গুছিয়ে নিয়ে জুইসোনাকে খাওয়াইতে হবে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের গেটের সামনের গাছটা। এত বড় গাছটার মধ্যে একটাও ফুল নেই। ফুল ফুটেছিল অনেক, কিন্তু একটাও নেই, শুধু এই একটাই ফুল আছে। ও মাহি, কি খাও তুমি? কি খাও? যাবি।
জল খাবে একটু?
না না ঠিকই আছে।
ব্রাশ করার কথাও কিছুতেই শুনতে চায় না। ব্রাশ করার সময় প্রত্যেক দিন কত যে বাহানা করে তারপরে ওকে ব্রাশ করিয়ে দিতে হয়। এই দেখো ব্রাশ করতে চাবে না। যাই হোক ব্রাশটা করিয়ে দিচ্ছি। আর ঔষধ খায় প্রত্যেক দিন, তো সকালবেলা উঠে মুখটা একটু গন্ধ করে যতক্ষণ পর্যন্ত ব্রাশ না করে। চলো ব্রাশ করিয়ে দিয়ে ওকে কুলুকুলু করিয়ে মুখটা ভালো করে ধুয়ে দিয়ে তারপরে ওকে জলটা খাওয়াই দেবো এখন আমি। খালি পেটে জল, ভরা পেটে ফল। সামনে আবার এরকম দিন আসতেছে, বিশাল বড় টাকার ধাক্কা। কারণ এই যে ওর প্রোটিন পাউডার শেষ হচ্ছে, মানে আর একটা দিন হয়তো যাবে। এই প্রোটিন পাউডার কিনতে অনেক টাকা যাবে, তার মধ্যে আবার ঔষধ কিনতে হবে, ভ্যাকসিন করাতে হবে, ডাক্তার দেখাতে হবে নতুন করে ভিজিট। তো সব মিলিয়ে প্রচুর টাকা চাপ মাথায় আছে। তার মধ্যে 24 তারিখ ওর রেজাল্ট দিবে, আর রেজাল্ট দিলে পরে আবার ওকে নতুন করে কিশলয়ে ভর্তি করিয়ে দিতে হবে। যাই হোক, এদিকে ওর জন্য আমি খাবারটা রেডি করে নিচ্ছিলাম, গুলিয়ে নিচ্ছি প্রোটিন পাউডারটা আর সেরিগ্রো। আর এদিকে ও নাচ করছে, ওর জন্যই এই ছোট্ট বক্সটা নিয়ে এসেছে। আর ওর এই নাচ করা দেখে সারাক্ষণ ওর পাপা শুধু হাসতেই থাকে, হাসতেই থাকে। পৃথিবীর সব বাবারাই তার বাচ্চাকে খুব ভালোবাসে, আর জুইয়ের পাপা জুইকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে। সারাটা দিনে শুধু ওর জন্য কিভাবে খুশি এনে দেওয়া যায় সেই চেষ্টাই করে। যাই হোক, এদিকে খাবার গুলানো হয়ে গিয়েছে, এখন আমি একটু একটু করে খাওয়া দিচ্ছি। তো বলছে এখানে বিস্কিটও দিয়ে দাও দুটো, তো বিস্কিট দুটো গুঁড়ো করে দিয়ে দিলাম হাত দিয়ে, তাহলে টেস্ট পাবে আর ওর খাওয়াটা ভালো হবে। তার একটু পরে বানাবো খিচুড়ি। এই সময়টা আমাদের উঠোনে হালকা হালকা রোদ উঠতে শুরু হয়, তারপর 11টা 11:30 পর্যন্ত রোদ থাকে, তারপরে কিন্তু আর একদম রোদ থাকে না, একদম ছায়া হয়ে যায় আর খুব ঠান্ডা লাগে। এই দেখো খাচ্ছে তবুও নাচ করছে সারাক্ষণ, মানে গান শুনলেই ওর মনে হয় নাচতে ইচ্ছে করে। আর আমাকে বারবার বলে, মা আমাকে নাচের স্কুলে ভর্তি করে দাও তো।
দৌড়ে না, বসে খেলো।
তো সকাল ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, আর এই যে এক এক করে সব গুছিয়ে নিচ্ছি। এখনও কিন্তু বিছানা গোছানো হয়নি ভালোভাবে, তো আগে বারান্দাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বাচ্চারা ওইদিকে খেলছে। আর এবার একটু দেরি লাগছে এই নতুন করে লতা পাতাগুলো ভালো করে বাড়তে, তো এর জন্য নিচের মধ্যে রেখে দিয়েছি। আর বারান্দাটা তো নতুন দেওয়া হলো, কোন দিকে ঝোলাবো সেটা এখনও ঠিক করা হয়নি। আর এই বারান্দাটা অনেকটাই উঁচু, এত দূরে হাতেও যেতে চায় না, যে জল দেবো কিভাবে বেশি উঁচুতে লাগালে পরে এই টবগুলো।
যে কালকে ডিম শেষ হয়ে গিয়েছে, কালকে শেষ হয়ে গিয়েছে, তো কালকে আবার ডিম, এই যে মসুর ডাল খিচুড়ি বানানোর জন্য নিয়ে এসেছে। চলো এগুলো জায়গা মতো রেখে দেই।
অল্প অল্প করে নিয়ে আসে, চারটা চারটা করে নিয়ে আসে।
একটা দিদিভাই কমেন্ট করে বলেছে যে অবাক হয়ে যাই তোমাদের সংসারে মানে কোনো পরিবর্তন আসে না। এরকমই হবে হয়তো কমেন্টটা, আমার ঠিক ভালোভাবে মনে পড়ছে না। তো যাই হোক, আসলে অনেকটা পরিবর্তন এসেছে আমাদের সংসারে, এর থেকে বেশি পরিবর্তন চাই না। আর কতটা পরিবর্তন লাগে বলো? আমাদের যা যা প্রয়োজন সব কিছুই আছে আমাদের সংসারে। হ্যাঁ, শুধু ভালোভাবে খাওয়া পড়াটা তো ওটা কাজে ধরলেই, বর কাজে ধরলেই হয়ে যাবে, কিন্তু ও কাজে ধরছে না, কারণ এই সময়টা আমি ওকে দিয়েছি। এমন না যে আমার বর অলস দেখে কাজ করে না বা কাজ করতে জানে না। আর জীবন কি বলো, জীবন আজ আছে কালকে নেই, তো এত কি পরিবর্তন লাগে? যতটা আছে যথেষ্ট আছে, থাকার ঘর আছে, খাচ্ছিও, এমন না যে একদমই খেতে পাচ্ছি না। যতটুকু আছে ততটুকুতেই অনেক খুশি আছি আমরা। আর শুধু এতটুকুই চাই জীবনে অনেক পরিশ্রম করব আর পরিশ্রম করে করে সফল হব। দুজন দুজনের মতো পরিশ্রম করে যাচ্ছি, জানি না কতদিনে ঠিকঠাকভাবে সাকসেস পাবো, তবে ভাগ্যে থাকলে একদিন অবশ্যই হবে। যেটা তোমার ভাগ্যে লেখা থাকবে সেটা কেউ কেড়ে নিতে পারবে না, আর যেটা থাকবে না সেটা তুমি হাজার চেষ্টা করেও ধরে রাখতে পারবে না। এটাই হচ্ছে ভাগ্য। অনেকেই আছে মানুষ আমাদের থেকেও অনেক অনেক কষ্ট থাকে, হয়তো এই থাকার যে এই কুড়ে ঘরটাও থাকে না, তাদেরকে দেখার পর আর জীবনে কোনো আবদার নেই আমার।
হয়ে গেল। তারপরে একটু রেস্ট করে এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, এখন স্নানটা সেরে নেব। আর জুইয়ের বাবা ভাত খেয়ে নিয়েছে, তো ভাবলাম একটু দেরি করে বানাই, জুইকেও খাওয়াইলাম। জুইয়ের ঠাম্মি রান্না করেছে তো ওখানে খেয়ে নিয়েছে, আমাকেও খেতে বললো, কিন্তু আমার পেট ভরাই আছে, কারণ সকালবেলা খেয়েছিলাম মুড়ি, তারপরে বিস্কিট, আর তারপরে আবার জুইসোনাকে ডালিয়া খিচুড়ি খাওয়া দাওয়ার পর একটু বেশি হয়ে গিয়েছিল, ওইটুকু আমি খেয়ে নিয়েছিলাম।
তো দেখো জামা কাপড় মেলে দিয়ে বাড়িতেই যাচ্ছিলাম, এখন দেখি বাছুর ছানাটা গাছের পাতাগুলো ঠিকভাবে খেতে পারছিল না, মানে ডালটা হয়ে গিয়েছে পুরো বড়, আর ও মুখে নিয়ে টানতেই পারছিল না, পুরো ডালটা সহ উঠে যাচ্ছিল। তো তাই আমি হাত দিয়ে ধরে ধরে একটুখানি খাওয়া দিচ্ছিলাম। তারপরে দেখি তবুও অসুবিধা হচ্ছে, তারপরে একটা একটা করে পাতা ছিঁড়ে ছিঁড়ে মুখে তুলে তুলে খাওয়া দিচ্ছিলাম, আর হাত দিয়ে একটু আদর করে করে দিচ্ছিলাম। আমাদের রান্নাঘরের ঠিক পিছনেই একদম লাগালাগি একটা গাছ ছিল, সেই গাছটাকে আজকে কেটে দেওয়া হলো, কারণ ওই জায়গাটায় ঘর যেহেতু উঠবে তো ওই গাছটা তো কাটতেই হতো, তাই ওই গাছটাকে আজকে কাটা হলো। গাছটা পুরোপুরিভাবে এখনও কাটা হয়নি, মানে গাছের ডালগুলো সব কাটা হয়ে গিয়েছে, একটা পাতাও আর নেই গাছের মধ্যে, পুরোপুরি অর্ধেকটা বাকি আছে, আর মানে আগালটা কেটে দেওয়া হয়েছে। তো এই যে কতগুলো পাতা, পাতা দিয়ে উঠোনটা ভর্তি হয়েছে, পাতাগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। স্নান করতেই যাব, তো ভাবলাম পাতাগুলো একটু ঝাড়ু দিয়ে তারপরে স্নান করে আসি। আর গাছটা পুরোপুরিভাবে একদম কাল পরশু হয়তো কেটে ফেলা হবে। একটা নতুন করে ঘর তুলতে গেলে কতটা ঝামেলা, তাই না? জায়গা ঠিক করতে হয়, মানে কতটা জায়গা লাগবে না লাগে সেই জায়গায়, তার মধ্যে যদি পুরানো গাছ থাকে সেগুলোকে কেটে ফেলতে হয়। যদি একটু সরাসরি করা হয় তাহলে তো এরকমটাই হয়, কারণ একটা ঘর তুলতে গেলে ঘরটা তো আর কয়েকদিনের জন্য হয় না, অনেক অনেক বছরের জন্য হয়। তো তারপরে এই যে কলের পাড়টাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবার বাবা আসে, আজকে বাবা এসেছে, আর জুইসোনা তো বাবার সাথে গল্প করছে। তো ভাত রান্না করতে চাইলাম, তারপরে শাশুড়িমা রান্না করেছে, তো ওখানে জুয়ের পাপাও খেয়েছে আর আমাকেও খেতে বললো, তাই আর রান্না করবো না যেহেতু। তো এদিকে সব মানে বাড়ির পিছনের দিকটাও পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। রান্না করলে তো আগে ভাগেই স্নানটা সেরে নিতে হয়, তারপরে মানে তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, নাহলে অনেকটাই দেরি হয়ে যায়। তো যেহেতু রান্না করবো না, করতে হবে না, তো এদিকে একটু দেরি হলেও কোনো ব্যাপার না। আর এই পুরানা রান্নাঘরের বাকি যে বেড়াগুলো ছিল সেগুলো কিন্তু খুলে ফেলা হয়েছে, আর খুঁটিগুলো সব তুলে ফেলা হয়েছে। এই দেখো খুঁটি তোলার মাটি দেখা যাচ্ছে, নতুন মাটি।
দাদা রাখে এদিকে
সোনা, আজকে আমরা মেলা বাড়ি যাব, গিনিকে নিয়ে যাব না, ঠিক আছে? হ্যাঁ, সরি বলো আগে।
ডাকতেছে।
হ্যাঁ, কি কি শুরু হয়েছে তো মাইকিং করলেন না কিসের?
কোথাকার মেলা? কুঞ্জ মেলা? কথা রাস মেলা শুরু হয়েছে,
কুঞ্জ মেলা সোমবার করে হয়,
রাস মেলা শুরু হয়েছে, রাস মেলা।
পিঠে খাওয়ার সময় হয়, হ্যাঁ না? পিঠে খাওয়ার সময় হয় না? আর এসেই গেছে তো,
পুরিয়া কোথায় যায়?
আর এসেই গেছে।
তো স্নান সেরে খাওয়া দাওয়ার পর একটু এসে এদিকে রোদ তাপাচ্ছে, আর কি যে ভালো লাগছে রোদে বসে থাকতে। জুইকে এমনিতে মিথ্যা মিথ্যা বলছিলাম যে আজকে আমরা মেলা বাড়ি যাব, কারণ ও একটু রেগেছিল আমাদের উপর।
বাড়ির সামনে একটা দোকান এসেছে, বালিশ কভার থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট সব। তো এই যে কোল বালিশটার কভারটা তো অনেকদিন হয়ে গেল খুলে রেখে দিয়েছি, তো এই কভারটা দেখে ভালো লাগলো, তো কভারটা নিয়ে নিলাম 100 টাকা।
জুইয়ের জন্মদিনে যে কয়টা টাকার মধ্যে 100 টাকা ছিল, তো ভাবলাম যে চলো একটা কভার নিয়ে নিই, তাই এই যে বালিশ কভারটা নিয়ে নিলাম। আর বালিশটার কভারটা খোলা ছিল, তো দেখতেও ভালো লাগে না আর ময়লাও হয়ে যাচ্ছিল। বালিশ কভারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মেলা বাড়িতে বের হয় সাদা সাদা রঙের বালিশ কভারগুলো দেখতে ভালো লাগে, কিন্তু আমাদের কোল বালিশটা একটু বেশি বড়, তো ওই বালিশ কভারগুলো অনেকটাই ছোট ছোট হয়ে যায়। তো এই জন্য একদম বাড়িতে মাপ দিয়ে মানে ঢুকিয়ে তারপরে এখন আমি টাকাটা দিয়ে আসবো, কারণ দেখলাম একদম ঠিকঠাক হয়। তো এই যে বাবা মাংস নিয়ে এসেছে, মাংস আর হচ্ছে আলু দিয়ে মাংস আর ভাত, রাত্রিবেলাকার খাওয়া দাওয়া। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তার আগে জুইসোনাকে খাওয়াই দিই। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।